এক গ্রীষ্মকালের গল্প, যেখানে অলসতা আর পরিশ্রমের ফলাফল আমাদের সামনে এক চমৎকার শিক্ষা নিয়ে আসে। এক গরম গ্রীষ্মের দিন, চারপাশে সূর্যের আলো ঝলমল করছে। একটি ছোট্ট ফড়িং গান গেয়ে খেলাধুলা করে আনন্দে সময় কাটাচ্ছে। সে মাঝে মাঝে পাশ দিয়ে যেতে থাকা পিঁপড়াদের দেখে মজা করে বলছে, আরে বাবা, তোমরা এত কষ্ট কেন করছো? জীবনটা উপভোগ করো, গান গাও, নাচো, মজা করো। কিন্তু পিঁপড়েরা থামছে না। তারা গম, শস্যদানা আর খাবার সংগ্রহ করে নিয়ে যাচ্ছে তাদের বাসায়। পিঁপড়েদের সর্দার ফড়িংয়ের দিকে তাকিয়ে শান্তভাবে বলল, ফড়িং ভাই, এখন আমরা শীতের জন্য প্রস্তুতি নিচ্ছি। শীতকালে খাবার খুঁজে পাওয়াটা কঠিন হবে। এখন যদি আমরা কষ্ট না করি, পরে অনেক ভুগতে হবে। ফড়িং হাসলো। সে বিশ্বাসই করতে পারল না যে কেউ এত গরমের মধ্যে এত পরিশ্রম করছে। আমার তো এখন মজা করতেই ভালো লাগছে, পরে দেখা যাবে। দিন কেটে গেল, গ্রীষ্ম শেষ, বাতাসে শীতের ছোঁয়া, গাছের পাতা ঝরতে লাগলো, শীত এসে পড়লো। ঠান্ডা এত বেশি যে কেউ আর বাইরে বের হতে পারছে না। ফড়িং তখন গান গাইতেও পারছে না। সে ক্ষুধায় কাতর হয়ে পড়েছে। তার ঘরে কোনো খাবার নেই, কারণ সে কিছুই জমা করেনি। অবশেষে ফড়িং গিয়ে পিঁপড়াদের বাসায় কড়া নাড়ল। পিঁপড়ে ভাইরা, আমি ক্ষুধায় মারা যাচ্ছি, আমার কাছে কোনো খাবার নেই, আমাকে একটু খাবার দেবে কি? পিঁপড়ের সর্দার ফড়িংয়ের দিকে তাকালো। তার চোখে ছিল না কোনো রাগ, ছিল কেবল দয়া। আমরা তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু মনে রেখো, যখন সময় ছিল তুমি প্রস্তুতি করনি, এখন তার ফল ভোগ করতে হচ্ছে। ফড়িং খাবার খেয়ে প্রাণে বাঁচল। সে সেদিনই বুঝলো, পরিশ্রম না করলে জীবনে টিকে থাকা যায় না। গ্রীষ্মে যদি আমি একটু কষ্ট করতাম, তাহলে আজ এই কষ্ট পেতাম না। আপনার যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার ছোট ভাই বোন বা সন্তানদের সাথে, এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।